কেমন ছিল মা সীতার রান্নাঘর, কোথায় রয়েছে সেই হেঁসেল, কিভাবেই বা যাবেন সেখানে, এখন কি আছে সেই জায়গায়, অবশ্যই সব কিছু জানাবো। দেখছেন Alor Sandhane আমরা আজকে নতুন ভিডিও নতুন পর্বে হাজির হয়েছি। এমন ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি, আপনারা জানেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বড় হতে সাহায্য করবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অযোধ্যা যাওয়ার ইচ্ছা, তাহলে রামলালার মন্দির দর্শনের পর ঘুরে আসতে পারেন সীতা কি রসোই থেকে। কিভাবে যাবেন সেখানে? বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি উদ্বোধনের পরের দিন থেকেই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের দরজা। তারপর থেকেই দলে দলে পুণ্যার্থী ভিড় করছেন অযোধ্যায়। আপনিও কি অযোধ্যা ভ্রমণের পরিকল্পনা করছেন? তাহলে রামলালার মন্দির দর্শনের পর ঘুরে আসতে পারেন সীতা কি রসোই থেকেও। অনেকে দর্শনার্থী কিন্তু অযোধ্যা ঘুরতে গেলে সীতার রান্নাঘরটি একবার হলেও দেখে আসেন। কথিত আছে অযোধ্যার রাজকোটের সেই বিশাল রান্নাঘরেই নাকি রাঁধেন মা সীতা। স্থানীয়দের কাছে সেই রান্নাঘরটি খুবই পবিত্র, কারণ অযোধ্যায় থাকার সময় সেখানেই নিজের হাতে রামের জন্য রান্না করতেন মা সীতা। এখন অবশ্য সেটি একটি মন্দির। সীতাকে দেবী অন্নপূর্ণার সঙ্গে তুলনা করা হয়, তাই মন্দির কর্তৃপক্ষের তরফে কোনো পুণ্যার্থী সেই মন্দিরে গেলেই তাকে বিনামূল্যে খাবার দেওয়া হয়। মনে করা হয় সীতার হেঁসেলে মটর, ঘুগনি, কারি, মালপুয়ার মতো পদ বানানো হতো। আর সেই কারণে অযোধ্যা এই পদগুলির জনপ্রিয়তা সব থেকে বেশি। সীতার হেঁসেলে এখনও বিশাল আকৃতির কিছু বাসনপত্র রয়েছে। মনে করা হয় সীতা নাকি সেই বাসনেই রান্না করতেন। বাসনপত্র ছাড়াও সেখানে রয়েছে পাথরের তৈরি বিশাল মাপের একটি উনুন। এখন সেই মন্দির সীতার একটি মূর্তিও রয়েছে সেই মন্দিরে, সেখানে হয় নিত্য পূজাও। এবার জানাবো কিভাবে যাবেন সেই সীতার রান্নাঘরে। অযোধ্যা স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব 2 কিলোমিটারের মতো। স্টেশন থেকে অটো কিংবা ট্যাক্সি ধরে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। এছাড়া রাম মন্দির দর্শনের পরেও আপনি এই মন্দিরে হাঁটা পথেই যেতে পারেন। রাম মন্দির থেকে সীতা কি রসোইয়ের দূরত্ব মাত্র 500টি মিটার। বন্ধুরা, রাম মন্দির থেকে এই সীতার রান্নাঘরের দূরত্ব 500 মিটার। Alor Sandhane আমরা আরও হল আপডেট অজানা তথ্যের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।